অন্যের মোবাইলে দুর্দান্ত কিছু রিংটোন শুনে তোমরা চমকে যাও আর মনে মনে ভাবো এমন সব দুর্দান্ত রিংটোন আমি কোথায় পাবো আর আমার মোবাইলে আমি কিভাবে সেট করব। হ্যাঁ বন্ধুরা, আর কোনো চিন্তা নয়, এখন সব রোমান্টিক ringtone, classic ringtone, sad ringtone, sweet ringtone, short ringtone, new ringtone, সব ধরনের বিশ্বসেরা রিংটোন গুলো তুমি বেছে তোমার মোবাইলে তুমি সেট করতে পারো। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য এই দারুণ দুর্দান্ত ভিডিওটি নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই দুর্দান্ত ভিডিওটি কোনো ক্রমেই যেন তোমাদের মিস না হয়ে যায়। এইসব রোমান্টিক দারুণ দুর্দান্ত রিংটোন গুলো তোমরা কোথায় কিভাবে পাবা আর কিভাবে তোমার মোবাইলে সেট করবা সবকিছুই দেখাবো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। সেই সব আকর্ষণীয় আর দুর্দান্ত রিংটোনস গুলো পেতে হলে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো তা তোমাকে আমি ভিডিওর শেষে শর্টকাট দেখিয়ে দিচ্ছি। তবে এটি কিভাবে কাস্টমাইজ করবা আর কিভাবে তোমার মোবাইলে সেট করবা সেগুলোই আগে দেখে নাও। তো আমি সেই অ্যাপসটিতে টাচ করে দিলাম। যখনই আমি অ্যাপসটিতে টাচ করে দিলাম, অ্যাপসটি কিন্তু একটু সময় নেবে, তারপর কিন্তু এইভাবে ওপেন হবে। ছোটখাটো দু একটা অ্যাড আসলে তোমরা ক্লোজ বাটনে অথবা ক্রসে ক্লিক দিয়ে তোমরা এটাকে কেটে দিবা। তারপর পরের পাতাটি এইভাবে চলে আসবে। নিচে দেখো দুটি অপশন আছে, একটি রিংটোনস, এই রিংটোনসে তুমি টাচ করে দিবা। তো আমি যখনই রিংটোনসে টাচ করে দিলাম তখন কিন্তু অ্যালাউ চাইবে, আমি অবশ্যই অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দিলে তারপর দেখো এই পাতাটি আসবে, তারপর নিচে লেখা আছে কন্টিনিউ, এই কন্টিনিউতে টাচ করে দিবা। টাচ করে দিলে কিন্তু দেখো এখানে কিন্তু পারমিশন চাচ্ছে, তুমি ওকে করে দিবা। ওকে করে দিলে কিন্তু পরের পাতাটি ঠিক এইভাবে আসবে। দেখো এখানে কিন্তু তোমাকে অ্যালাউ মডিফাইং সিস্টেম সেটিংস আছে, এটাকেও তুমি অ্যালাউ করে দিবা। অ্যালাউ করে দিলেই তোমার কাজ কমপ্লিট। এবার তুমি ব্যাক বাটনে টাচ দাও। ব্যাক বাটনে টাচ দিলে তোমার সমস্ত রিংটোনস গুলো এইভাবে শো করবে। উপরের দিকে লক্ষ্য করো বেশ কয়েকটি অপশন আছে, ক্লাসিক অর্থাৎ এগুলো সব ক্লাসিক রিংটোন, তারপর দেখো স্যাড অর্থাৎ দুঃখের রিংটোন, তারপর দেখো সুইট কত মিষ্টি সুরের রিংটোন, তারপর দেখো শর্ট ছোট ছোট রিংটোন, তারপর দেখো নিউ অর্থাৎ বিশ্বের সর্বসেরা রিংটোন গুলো এই নিউ অপশনে অবশ্যই তোমরা পেয়ে যাবা। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো কোথায় কোন সেটিংস এর মাধ্যমে তোমরা কোন কোন রিংটোন ব্যবহার করবা। এখান থেকে দেখলে তোমরা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রিংটোন গুলো পেয়ে যাবা আর এখান থেকে তোমরা এইভাবে তোমরা ব্যবহার করতে পারবা। তোমরা প্রথমে এটাকে টেস্ট করবা রিংটোনটা কেমন। এই যে বাম দিকে প্লে বাটন, এটাতে টাচ দিলে কিন্তু প্লে হবে। আমি তোমাদেরকে সবগুলো শোনাতে পারছি না, এখানে কপিরাইট সমস্যা আছে। তোমরা একটা একটা করে দেখবা আর তোমরা একটা একটা করে দেখবা আর এইভাবে পরীক্ষা নিরীক্ষা করবা। যে রিংটোনটি তোমার পছন্দ হবে, যে রিংটোনটি তোমার মন কেড়ে নিবে, সেই রিংটোনটাই তুমি সেট করে দিবা। তো কিভাবে সেট করবা সেটিও তোমাদের দেখাচ্ছি। এই যে ডান দিকে দেখো, প্রত্যেকটা রিংটোনের ডান দিকে দেখো তিনটা ফোঁটা আছে, অর্থাৎ থ্রি ডট। এই থ্রি ডটে ক্লিক করে দিবা। থ্রি ডটে ক্লিক করে দিলেই দেখো পাঁচটি অপশন আসবে, একটি রিংটোন, তারপর দেখো অ্যালার্ম, তারপর নোটিফিকেশন, এইভাবে পাঁচটি অপশন আসবে। তুমি রিংটোনটাতেই টাচ করে দেওয়া। প্রথমে দেখো রিংটোন, এই রিংটোনে টাচ করে দিবা। টাচ করে দিলেই কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে এবং একটি ছোট্ট অ্যাড আসবে। অ্যাডটা তুমি উপরের দিকে ডান দিকে ক্রস আছে, এই ক্রসে টাচ দিলে কিন্তু অ্যাডটা কেটে যাবে, দেখছো। তারপর নিচে আসবে সেট সাকসেসফুলি, অর্থাৎ এটি সেট হয়ে গেছে তোমার রিংটোনে। এখন তোমার মোবাইলে যেই কল করুক না কেন, যে ধরনেরই কল করুক না কেন, তোমার মোবাইলে এই রিংটোনটি বেজে উঠবে। তাছাড়াও তুমি বিভিন্ন রকম রিংটোন পরিবর্তন করতে পারবা ঠিক একইভাবে। এখন তোমরা প্রশ্ন করতেই পারো এই রিংটোনটির নাম কি, কোথায় পাবো? তার জন্য আমাদের চলে যেতে হবে সরাসরি গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম, উপরে সার্চ বার, সার্চ বারে টাচ করে দিলাম। টাচ করে দিয়ে এখানে আমি লিখবো রোমান্টিক রিংটোন। রোমান্টিক রিংটোন লিখলে কিন্তু দেখো চলে আসবে সেই রোমান্টিক রিংটোন। দেখো সুন্দরভাবে লেখা আছে। এই অ্যাপ্লিকেশনে টাচ দিয়ে দিবা, টাচ দিলে দেখো ডান দিকে ইনস্টল লেখা আছে, ইনস্টলে ক্লিক দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আর ডাউনলোড হয়ে গেলেই ওপেন লেখা চলে আসবে। যেহেতু আমি ডাউনলোড করে ফেলেছি তাই দেখো ওপেন লেখা চলে এসেছে। এখন ওপেনে টাচ দিয়ে আমি যেমনি ভাবে কাস্টমাইজ করে সেটিংস করে দেখালাম, ঠিক তোমরাও ঠিক এমনি ভাবে কাস্টমাইজ করে সেটিংস করে তোমার মোবাইলে অ্যাড করে নিবা। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।